নমস্কার, এবার কিন্তু সবাইকে করতে হবে জায়গা জমির সাথে আধার কার্ড লিঙ্ক। অনলাইন অ্যাপ্লিকেশান কিন্তু শুরু হয়ে গিয়েছে। যারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো নিত্য কিন্তু ফলো করে যান তাদের কিন্তু লাস্ট একটি আগামী ভিডিওতে আপনাদের জানিয়েছিলাম যে জায়গা জমির সাথে যে আধার কার্ড লিঙ্ক সেটি কিন্তু খুব সত্বরই কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হবে এবং এখন কিন্তু সেই অনলাইন অ্যাপ্লিকেশান কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো আপনি আপনার হাতে থাকা মোবাইল কিংবা কম্পিউটারের সাথে আপনার আধার কার্ড এবং আপনার যে জায়গা জমির সাথে কীভাবে লিঙ্ক করাবেন আজকে তার ফুল প্রসেস দেখাবো। ভিডিও কিন্তু অবশ্যই স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে অন করে সবার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না, কারণ এরকম রিলেটেড ভিডিও আমরা প্রত্যেক নিয়ত নিয়ে আসি। তো চলুন শুরু করি। তো প্রথমে আমরা গুগলে এসে বাংলার ভূমি লিখে সার্চ করব। তো বাংলার ভূমি লিখে সার্চ করলে আপনার সামনে বাংলার ভূমি যে লিঙ্ক সেটি কিন্তু আপনার সামনে এভাবে কিন্তু ওপেন হবে। এই বাংলার ভূমি অপশানে জাস্ট আপনি যখনই একবারই অন টাইম ক্লিক করবেন তখনই কিন্তু বাংলার ভূমির ওয়েব পেজে কিন্তু আপনি প্রবেশ করে যাবেন। তো এখানে প্রবেশ করে গেলেই প্রথমেই দেখতে পেয়ে যাচ্ছেন সিটিজেন সার্ভিস যে অপশানটি আছে, এই সিটিজেন সার্ভিসে যখনই ক্লিক করবেন ফার্স্ট আপনার সামনে শো হবে অনলাইন অ্যাপ্লিকেশান। এই অনলাইন অ্যাপ্লিকেশানে আপনি যখনই ক্লিক করবেন ফার্স্ট শো হবে মিউটেশন অ্যাপ্লিকেশান। তো এই মিউটেশন অ্যাপ্লিকেশানে জাস্ট একবার আপনি ক্লিক করে দেবেন। তো যখনই ক্লিক করে দেবেন তখনই কিন্তু পেজটি কিন্তু এভাবে ওপেন হবে আপনার সামনে। নেক্সট এখানে সিটিজেন সার্ভিস তো লেখাই থাকবে, ওখানে আপনার ইউজার নেম বসাতে হবে এবং পাসওয়ার্ড বসাতে হবে। আপনি যদি রেজিস্ট্রেশন করে থাকেন তো আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড বসিয়ে এখানে যে ক্যাপচারটি শো হচ্ছে নিচে ক্যাপচার বসিয়ে লগ ইনে ক্লিক করবেন। তো যারা এখন ইউজার আইডি পাসওয়ার্ড বানাতে পারোনি, নিচে অপশান দেখতে পাচ্ছেন সাইন আপ বলে যে অপশানটি আছে, এই সাইন আপে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। তো সাইন আপে ক্লিক করলে এখানে পাবলিক রেজিস্ট্রেশন ফর্ম এখানে কিন্তু ওপেন হবে। এখানে পুরোটাই আপনি কিন্তু এখানে ফর্মটি ফিল আপ করে কিন্তু আপনি আইডি পাসওয়ার্ড কিন্তু আপনার ইমেলে এবং আপনার মোবাইলে কিন্তু এস এম এসে পাঠিয়ে দেওয়া হবে। তো কীভাবে ফিল আপ করবেন এই নিয়ে কিন্তু পরবর্তীতে আমরা দেখাবো। তো চলুন শুরু করি। তো জাস্ট যখনই আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন আপনার সামনে এরকম পপ আপ উইন্ডোটি শো হবে, যেখানে আপনার একটু স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। তো একটু স্ক্রল করে নিচের দিকে আসলেই দেখতে পেয়ে যাবেন এখানে আধার নাম্বার লেখা রয়েছে, মানে আপনার কিন্তু এখানে আধার নাম্বার কিন্তু ম্যান্ডেটরি দিতে হবে, কিন্তু বর্তমানে স্টার্ক মার্ক দেওয়া নেই, ম্যান্ডেটরি নয়, এটা নিয়ে আদার্স একটি আলোচনা করছি। তো তারপরে দেখতে পাচ্ছেন mobile number link with Aadhaar এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট, মানে আপনার একটি মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বার আধার কার্ডের সাথে লিঙ্ক আছে এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক আছে, তো সেই নাম্বার কিন্তু বসাতে হবে। বসে কিন্তু যদি এখানে এন্টার ওটিপির ঘরে বসলেই কিন্তু আপনার ওটিপি চলে যাবে আপনার ফোনে। যদি আমরা মোবাইল নাম্বার বসিয়ে এখানে এন্টার ওটিপি ক্লিক করি তো আপনার সামনে এরকম একটু অপশান শো হবে, যেখানে মোবাইল নাম্বারে কিন্তু আপনার ওটিপি চলে যাবে, সিক্স ডিজিটের ওটিপি বসাতে হবে। এবং তারপরেই রয়েছে দেখতে পাচ্ছেন ইমেল আইডি। তো ইমেল ও আইডি কিন্তু এখনও ম্যান্ডেটরি করে দিয়েছে। ইমেল আইডি কিন্তু আপনাকে এখানে বসিয়ে ইমেল থেকেও কিন্তু আপনাকে ওটিপি নিতে হবে, ওটিপি দিয়ে কিন্তু আপনাকে সাবমিট করতে হবে। তো এখানে একটা জিনিস আপনাদের দেখাবো, ইমেল আইডি দেখতে পাচ্ছেন ম্যান্ডেটরি করেছে। তো কোনগুলো ম্যান্ডেটরি করেছে দেখুন, একটু জুম করে দেখালে দেখতে পেয়ে যাচ্ছেন স্টার্ক মার্ক যে দেওয়া আছে দেখতে পেয়ে যাচ্ছেন, ইমেল আইডির পরে যে স্টার্ক মার্ক রেড মার্ক দেওয়া আছে, এটাকে ইমেল আইডিও কিন্তু ম্যান্ডেটরি। এবং আধার নাম্বার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট মোবাইল নাম্বার এটাও ম্যান্ডেটরি। আধার নাম্বারটা কিন্তু ম্যান্ডেটরি বর্তমানে নয়, কিন্তু আপনি এখানে কিন্তু যে আধার লিঙ্ক মোবাইল নাম্বার এবং bank account link mobile number চাওয়া হয়েছে, মানে সেই কিন্তু আপনাকে কিন্তু সেই আধার নাম্বারই কিন্তু আপনার নিয়ে নিচ্ছে, মানে আপনার আধার নাম্বারও কিন্তু অপশানে রেখেছে, কিন্তু আপনার আধার নাম্বার কিন্তু অবশ্যই কিন্তু দিতে হবে। তো এইভাবেই কিন্তু আপনার হাতে থাকা স্মার্ট মোবাইল কিংবা কম্পিউটার থেকে জায়গা জমির সাথে আধার কার্ড লিঙ্ক কিন্তু এইভাবেই কিন্তু আপনি করিয়ে নিতে পারবেন। তো চলুন, আজকে ছিল এই ছোট্ট একটি আপডেট। আপডেটটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে জানাবেন। আর পাশে থাকা বেল আইকনটিকে অন করে সবার সুবিধাতে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। চলুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। তত সময় টেক কেয়ার, বাই বাই।